যখন কারাগারে ছিলেন তখন জানি না তাকে কি বিষ প্রয়োগ করা হয়েছে কিনা। সেই দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশে আপোষহীন নেত্রী, যিনি কোনদিন কোন নির্বাচনে কোন আসন থেকে পরাজিত হন নাই, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। প্রিয় ভাই ও বোনেরা, ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়ে যায়, সেই সময় আমি প্রতিটি মামলার তারিখে আলিয়া মাদ্রাসায় উপস্থিত থাকতাম এবং কারাগারে তার সঙ্গে দেখা করতে যেতাম। সেই সময়ও আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এত অসুস্থ দেখি নাই। যেই মানুষটি সুস্থ শরীরে হেঁটে গাড়িতে উঠে ফ্যাসিস্ট হাসিনার কারাগারে গেল, সেই মানুষটির সঙ্গে কি করা হয়েছে এটা জাতি জানতে চায়। কেন আজকে তার এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি আজকে উপস্থিত? আমরা সন্দেহ করি তিনি যখন কারাগারে ছিলেন তখন তাকে কোন রকম কোন চিকিৎসা দেয়া হয় নাই। তিনি যখন কারাগারে ছিলেন তখন জানি না তাকে কি বিষ প্রয়োগ করা হয়েছে কিনা, কিংবা এমন কিছু করা হয়েছে কিনা যে কারণে তার শারীরিক অবস্থার এত দ্রুত অবনতি হয়েছে। আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে জবাবদিহি করতে হবে। কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সুস্থ অবস্থায় কারাগারে গেছেন, তারপর থেকে তার শারীরিক অবস্থার এত দ্রুত অবনতি কেন হলো?